আজকে তাহলে এগুলো দিয়ে তাহলে কি কি হবে?
এইগুলো দিয়ে আজকে ছোলার ডাল দিয়ে কাঁঠাল দিয়ে হবে।
ছোলার ডাল দিয়ে কাঁঠাল করবে।
হ্যাঁ,
আচ্ছা, কি কি আছে এখানে?
এখানে ছোলার ডাল সেদ্ধ করে রেখেছি আমি, কাঁঠালটা সেদ্ধ করে রেখেছি, কাঁচা লঙ্কা, আদা বাটা, কাজু কিশমিশ, হলুদ, জিরের গুঁড়ো, মৌরি গুঁড়ো সব আছে।
হুম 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 আচ্ছা।
এবার প্রথমে আমি একটু হলুদ দিয়ে দিলাম
হুম, ডালের মধ্যে, সেদ্ধ ডালে।
সেদ্ধ ডাল, তারপরে কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম।
আচ্ছা,
হুম, এবার কড়াটা বসিয়ে দিয়ে
তেলের মধ্যে এখন কি কি দেবে?
তেলের মধ্যে এখন দেবো একটু তেজপাতা, একটু জিরে, একটু দারচিনি,
এটা কি থেতো করে নিচ্ছ
এলাচটা একটু থেতো করে নিচ্ছি,
তেলের মধ্যে?
আর একটু মৌরি, কাজু কিশমিশ তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি। ভাজা হলে টেস্টটা একটু অন্যরকম হবে তো, তাই একটু কাজু কিশমিশ তেলের মধ্যে দিয়ে দিলাম।
আচ্ছা,
এবার এবার কাঁঠালগুলো দিয়ে দেবো এর মধ্যে। এবার একটু আদা বাটা দিয়ে দিলাম, তারপর একটু জিরের গুঁড়ো দিয়ে দিলাম। এবার একটু স্বাদ মতো নুন দিয়ে দেবো।
এবার একটু স্বাদ মতন মিষ্টি দিয়ে দেবো। ছোলার ডাল মিষ্টি না হলে ভালো লাগে না খেতে। কেউ যদি মনে করে ছোলা মিষ্টি দেবে না, না দিলেও হয় তাদের।
ছোলার ডালে একটু মিষ্টি না দিলে ভালোও লাগে না খেতে।
হ্যাঁ
কাজু তো দিয়েইছো, কাজু কিশমিশ সবই দেওয়া হয়ে গেছে।
হ্যাঁ। এবার এটা ফুটুক, ফুটে উঠলে এর মধ্যে ঘি, গরম মশলা দিয়ে একটু মৌরি গুঁড়ো দিয়ে নামিয়ে
ততক্ষণ হোক আর কি।
ততক্ষণ
এটা কত মিনিট হতে হবে?
এই দশ মিনিট মতন ফুটতে দিলে পরেই হয়ে যাবে।
দশ মিনিট পরে বাকি।
বাকি উপকরণগুলো দেবো।
আচ্ছা,
এসছে। এবার এর মধ্যে ঘি দিয়ে দিচ্ছি।
সেন্টও সেন্টও কিন্তু খুব সুন্দর বেরিয়েছে,
হ্যাঁ,
সেন্টও দারুণ বেরিয়েছে,
এবার এর মধ্যে দারচিনি গুঁড়োটা দিয়ে দিলাম। এবার মৌরিটা গুঁড়ো করে রেখেছিলাম, এটা ফ্লেভারের জন্য মৌরি গুঁড়োটা দিয়ে দিলাম। এবার আমরা ডালটা নামিয়ে
গন্ধও সুন্দর বেরিয়েছে বেশ।
এবার গ্যাসটা বন্ধ করে দিলাম, ডালটা নামিয়ে হলো ছোলা কাঁঠালের ডাল।
দেখতেও কিন্তু খুব সুন্দর হয়েছে। এগুলো তো রুটির সাথে।
হ্যাঁ, রুটির সাথে, ভাতের সাথে।